নমস্কার বন্ধুরা, আমি Village life with banita, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেশি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি কেটে নিয়েছি। এগুলো আমাদের নদীর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছগুলোকে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করার জন্য আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়োটা আমি ভালোভাবে মিশিয়ে এর উপর থেকে দিয়ে দিব। আমার বাবা দেখতেছে কখন এই খাবার তৈরি হবে, চিংড়ি মাছের মালাইকারি কখন খাবো।
এই যে ওই বাবা।
কখন হবে, কখন কখন হবে আমাদের মালাইকারি। ও তো বুঝতে পারতাছে না যেটা কি রান্না হবে না কি হবে, কখন খাবো। ওরে যদি এখনই দেখা হয় ও এখনই খেয়ে ফেলবে। না বাবা, এটা রান্না করে খেতে হয়। এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে নারকেলের দুধটাকে ছেঁকে বের করে নিয়েছি। এখন আমি এই কড়ার ভিতরে তেল দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে ভেজে হালকা তুলে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে এটা 30 সেকেন্ডের বেশি ভাজা যাবে না। চিংড়ি মাছগুলো ভাজার পরে দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এখন আমি এই কড়ার ভিতরে আবার তেল দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে 100 গ্রামের মতো টক দই নিয়েছি, এই দইটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে চিংড়ি মাছ মাখার জলটা যে রয়েছে সেই জলটাকে দিয়ে দেব। এর সাথে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার আসছে। সর্বশেষে অ্যাড করলাম আমি এখানে নারকেলের দুধ। এখানে আমি সম্পূর্ণ নারকেলের দুধটাকে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এই ভাজা চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে ডেকে এটাকে আমি 10 মিনিট করে জাল করে নেব।